ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। তোমায় পেতে কাঁদে সবাই, কাঁদে আমার দুটি আঁখি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। তোমায় পেতে কাঁদে সবাই, কাঁদে আমার দুটি আঁখি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। মারুম মাঝে শুয়ে আছো একা নির্জন নিরালায়, তোমায় পেতে আমরা সবাই লাখ সালাম দে রোজায়। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। মারুম মাঝে শুয়ে আছে একা নির্জন নিরালায়, তোমায় পেতে আমরা সবাই লাখ সালাম দেই রোজায়। মারুম মাঝে শুয়ে আছে একা নির্জন নিরালায়, তোমায় পেতে আমরা সবাই লাখ সালাম দে রোজায়। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। তোমায় পেতে কাঁদে সবাই, কাঁদে আমার দুটি আঁখি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। সকাল সন্ধে দুপুরবেলা মারব মাঝে শুয়ে আছে একা নির্জন নিরালায়, তোমায় পেতে আমরা সবাই লাখ সালাম দেই রমজায়। তোমায় দারুণ পড়ল সবাই, পাই মনে শান্তি আমি। তোমায় দারুণ পড়ল সদা, পাই মনে শান্তি আমি। তোমায় পেতে শান্তি রাখা আমি পাই।
মনে শান্তি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। কবে দেখা দিবে তুমি মোরে কবায়, তোমায় দীক্ষা নবীজি স্মরণে একা মায়। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদি আমি। তোমায় পেতে কাঁদে সবাই, কাঁদে আমার দুটি আঁখি। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদে সবাই। ও আমার প্রিয় নবীজি, তোমার জন্য কাঁদে।